আল্লাহর কসম আমি না বুঝে না জেনে না করে একটা কথা বলতেছি না শেষ জামানার সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গা ওই প্যালেসটা ওই ফিলিস্তিন জেরুজালেম পুরো বিশ্বটা ওইখানে গিয়ে আস্তে আস্তে শেষ হয়ে যাবে আসলে লক্ষ্যটা কি জানেন যেখানে আমাদের ভাইরা এখন মার খাচ্ছে না ওই ফিলিস্তিন ওই জেরুজালেম হচ্ছে আমাদের আসল লক্ষ্য ওইটাই পৃথিবীর এমন একটা জায়গা যেখান থেকে সভ্যতা শুরু হয়েছে পৃথিবীতে মক্কা থেকে শুরু হয় নাই ওই ফিলিস্তিন থেকে পুরো বিশ্বে সভ্যতা শুরু হয়েছে আজকে থেকে একটা বছর আগের কথা ওখান থেকেই শুরু হয়েছে আর ওখানেই পৃথিবীর শেষ হবে ওইখানেই যতক্ষণ পর্যন্ত ইসা আল ইসলাম না আসছেন এবং ইসলামী খেলাফত আবার কায়েম করছেন কেয়ামত হবে না এই যে আসল জায়গাটা থেকে আমাদেরকে সরাই দেওয়া হয়েছে না কয়জন ভাবে এটা নিয়ে কয়জন জানে বা এটা নিয়ে জানেই কয়জন কিছু মানুষ আছে সারাদিন সারা জীবন হাত বাঁধা নিয়ে আপনাকে ব্যস্ত করে রাখলো বাঁধবেন কোথায় এখানে বাঁধবেন এখানে বাঁধবেন এইভাবে বাঁধবেন এইভাবে বাঁধবেন এইভাবে বাঁধবেন পাঁচটা ছটা জায়গা নিয়ে ক্যাথাল করতে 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 হায়াতি শেষ হয়ে যাবে মনে করেন একবার হাত নাই এইভাবে দাঁড়া দাঁড়ায় নামাজ পড়তেছে নামাজ হবে না হবে না আমার হাত আছে আমার এখানে একটা ফোরা উঠছে মনে করেন সত্যি সত্যি উঠছে বৃথা বলছি না তা আমি এভাবে নামাজ পড়তে হবে কিনা হবে না হাত বাঁধেই নাই সে হবে না হবে না আর যখন বোম পরে জাম থাকবে না তখন হাত কি করবে এবং উম্মার মধ্যে মারামারি কাটা কাটে বিভক্তি আর কাফেররা এসে উম্মার সাথে যুদ্ধ করা শুরু করবে তখন কি হাত বাঁধে ব্যস্ত থাকবেন এই ব্যস্তত আছেন বলেই তো হাতে অস্ত্র ধরতে পারছি না এক ভাই খুব সুন্দর কথা বলছে যে ইসরায়েলের উচিত যে বাংলাদেশ থেকে এরকম কিছু সহায়ক এবং মানুষকে হায়ার করা এবং এদেরকে ফিলিস্তিনে ছড়িয়ে দেওয়া তাহলে জীবনেও ফিলিস্তিনিরা আর অস্ত্র হাতে নিতে পারবে না ওরা এগুলো নিয়েই ব্যস্ত থাকবে সারা জীবন আল্লাহ না করুক যদি আল্লাহ না করুক আমরা দোয়া করি কিন্তু আমরা আশংকতা করি আল্লাহ না করুক যদি শান্তিপূর্ণ এই বাংলার মাটিতেও কখনো এরকম এরকম পরিস্থিতি সৃষ্টি হয় আল্লাহ না করুক দোয়া করি আমরা তখনও অসংখ্য মানুষ এগুলো নিয়েই ব্যস্ত থাকবে আপনাকে আপনার মূল লক্ষ্যটা থেকে সরায়া দেওয়া হয়েছে এটা বোঝার জন্য এই ফিতনাগুলো চেনার জন্য ভাই সবার আগে দ্বীনের জ্ঞান অর্জন করা কোনো বিকল্প নাই পড়তে রাজি আছিত ইনশাআল্লাহ ইনশাআল্লাহ অনলাইনে দিন শিখতে পারবেন না কিছু ভালো ভালো আলেম আছেন যাদের লেকচার হয়তো শুনতে পারবেন শুনে আপনি উৎসাহিত হতে পারবেন বুস্ট হবেন ইন্সপায়ার হবেন কিন্তু এটা দিন শেখার কনস্ট্রাকটিভ কোনো প্ল্যাটফর্ম না আপনাকে খাতা কলম নিয়ে ওই স্কুল কলেজের মতোই আলেমদের কাছে আসতে হবে সিলেবাস রেডি করতে হবে সিলেবাসে পড়তে হবে পড়ার জন্য জায়গা দরকার মাদ্রাসা দরকার মসজিদ দরকার বক্তব্য দরকার এগুলো আপনাদেরকে করতে হবে আর যেখানে আছে সেগুলোকে আবাদ করতে হবে যেমন মসজিদ করেছেন আবাদ করেন এটাকে মসজিদ মানে নামাজ পড়ে দরজা বন্ধ করে রেখে না মসজিদ মসজিদ মানে এখান থেকে দিনের দাওয়াতটা ছড়াবে দিনের শিক্ষাটা ছড়াবে তাই কি আল্লাহ রসুল কি মসজিদ মসজিদ প্রতিষ্ঠা করে শুধু নামাজের সময় খুলতেন আর নামাজের পর বন্ধ করতেন চব্বিশ ঘন্টা এখানে এবার তামল তাস্কিয়া সিগিরাজগার হতো হতো না এখনো তো মদিনায় হয় মক্কা মদিনা কি এখনো বন্ধ থাকে এক মিনিটের জন্য এখানে দাস হচ্ছে ওইখানে নামাজ হচ্ছে ওইখানে আলোচনা হচ্ছে চলতে থাকে সব সময় এটা হলো মসজিদের ফাংশন এই মসজিদ আবাদ করেন মাদ্রাসা গুলো আবাদ করেন আপনার ছেলেকে মসজিদে পাঠান মাদ্রাসায় পাঠান মক্তব্যে পাঠান ইয়াং জেনারেশন স্পেশালি আপনারা সিলেবাস ভিত্তিক পড়াশোনা করেন এই ফ্যান্টাসি দিয়ে কিচ্ছু হবে না আবেগ দিয়ে ফ্যান্টাসি দিয়ে কাজের কাজ কিছু হবে না খুব আবেগ আবেগ লাগতেছে খুব কষ্ট হচ্ছে আমার ফিলিস্তিনের জন্য খুব কষ্ট হচ্ছে পুরো বিশ্বের প্রেক্ষাপটে মুসলিমদেরকে দেখে কিন্তু আপনি তো ইসলাম সংশোধনের দিকে আসছেন না মাঝে মাঝে নামাজ পড়ছেন কোন রকম পাচকের নামাজ পড়লেও সুন্না মাফিক জীবন যেমন করছেন না জিনাই লিপ্ত হয়ে যাচ্ছেন সুদ খাচ্ছেন অর্থনৈতিক জীবনের কথা বলছে এখানে সুদ খাচ্ছেন ব্যবসায় প্রতারণা করছেন রাজনীতি করতে গিয়ে আপনি তাগুদের দিকে চলে গেছেন এক কথায় তাগুদের দিকে তাগুত মানে আল্লাহ বাদ দিয়ে যার উপাসনা করা হয় আমরা এখানে আল্লাহ পাকের বিধানের দাসত্বের চাইতে মানব রচিত বিধানের দাসত্ব বেশি করেছি এবং করছি এখনো করছি করে যাচ্ছি কিছু করার নাই কারণ পুরো বিশ্বটা এইভাবেই তো ফাংশন করা যাদের গলায় জাতিসংঘের দড়ি আছে এরা তো এখান থেকে বেরোতে পারবে না পারবে পারবে না তাহলে ওদের আন্ডারে যে রুলস অ্যান্ড রেগুলেশন এর আওতায় তো চলতে হবে কিন্তু শীর্ষ হয়ে গেল এখানে তো শীর্ষ হয়ে গেল মার না খাওয়ার কোনো কারণ নাই আমাদের এখন এই পর্যন্ত যে আমরা শান্তিপূর্ণ ভাবে নামাজ কালাম পড়তে পারছি আল্লাহের রহমত বিশ্বাস করেন আল্লাপের খাস রহমত জানি না কত বছর এই রহমত থাকবে এইভাবে যদি আমরা সতর্ক না হই সতর্ক হওয়ার জন্যই বলছি ভাই এগুলো নিয়ে আমরা অনেক ভাবি না বুঝে না জেনে একটা শব্দ বলছি না আমি আল্লাহর কসম আমি না বুঝে না জেনে না স্টাডি করে একটা কথা বলতেছি না শেষ জামানার সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গা ওই প্যালেস্টাইন ওই ফিলিস্তিন জেরুজালেম পুরো বিশ্বটা ওইখানে গিয়ে আস্তে আস্তে শেষ হয়ে যাবে সামনে যত বড় বড় ঘটনা মালহামা মানে মহাযুদ্ধ তারপরে ইমাম মাহাদের আগমন দাজ্জালের আত্মপ্রকাশ দাজ্জাল ইহুদিদেরকে নিয়ে বিশ্বটাকে শাসন করবে তারপরে ইসা আল ইসলামের আগমন ইহুদিদের সাথে মুসলিমদের যুদ্ধ তারপরে ওই বাইতুল মোকাদ্দাস আবার বিজয় করা ওইখানে ইসা আলহ ইসলাম আবার চল্লিশ বছর খেলাফত চালাবেন চল্লিশ বছর এই পুরো ঘটনাগুলা ওই জায়গা কেন্দ্র করে হবে আমাদের কোনো হদিসই নেই আর অনেক বিষয় আছে কিন্তু মূল কথাটা হচ্ছে আমরা পৃথিবীতে হাসি থামাশা করতে ঠাট্টা ছলনা করতে আসি নাই